নবীর সাথে সেই বেয়াদবি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষকে দেখিয়ে দিল, হে মানুষরা দেখে নাও তার লাশটাকে কবরে গছে না, দুনিয়ার মানুষ তোমরা দেখে নাও। তাহলে নবীর যদি আমরা বেয়াদবি করে থাকি তাহলে দুনিয়া তো মানুষকে দেখাবে এবং কবরে আযাব হবে এবং কিয়ামতের দিন সে শাস্তি হবে। অতএব নবীর কথা মতন আমাদেরকে চলতে হবে, না চললে কবরে আযাব হবে এবং দুনিয়া এবং পরকাল দুটাই আমাদের নষ্ট হয়ে যাবে। বন্ধুরা আমার, ভাইরা আমার, তাহলে রব্বুল আলামিন যেন আমাদেরকে নবীদের কথা মতন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দেন, আমিন। আলাইহি ওয়াসাল্লামকে যেই তালিম দিয়েছেন, যে শিক্ষা দিয়েছেন, প্রত্যেকটা আমার শিক্ষকের প্রয়োজন, আমার শিক্ষকের শিক্ষকের প্রয়োজন। আমরা যখন শিক্ষা অর্জন করি, আমরা মোতালা করতে যে, কোরআন ইয়াদ করতে যে ভুলে যাই, এরকম আমরা যারা পড়াশোনা করি সবাই আমরা ভুলি, ভুলে যাই। কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন যে পৃথিবীতে যত শিক্ষা আছে, শিক্ষকের শিক্ষক তারা ইয়াদ করবে, তারা ভুলে যাবে, কিন্তু আমি এমন উস্তাদ আর তুমি আমার এমন ছাত্র, সা নুকরি উকা ফালা তানসা, আমি যেই শিক্ষা দিয়েছি তোমাকে, যেটা পড়তে বলেছি, জীবনে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রব্বুল আলামিন বলছেন তুমি ভুলবা না। এমন শিক্ষা রব্বুল আলামিনের তরফ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেই অবতীর্ণ হয়েছেন। মাননীয় প্রিয় শ্রোতামণ্ডলী, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম প্রচার করেন, আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ওহী অবতীর্ণ যখন হচ্ছিলেন, ওই সময় সেই জামানায় ঈসা ধর্মের একজন লোক সেই ইসলাম গ্রহণ করেছিলেন। তো যে ইসলাম গ্রহণ করেছিলেন সেই লোকটি কিন্তু পণ্ডিত, মহাপণ্ডিত, শিক্ষিত লোক।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বর্ণনা করছেন যে কানা রাজুলুন নাসরানিয়ান, একজন নাসারা মানে ঈসাই ধর্মের লোক কি করলো, ফা আসলামা, ইসলাম গ্রহণ করলো। ইসলাম গ্রহণ করার পরে সেই লোকটি সূরা বাকারা বা সূরা আল ইমরান কিছু অংশ তেলাওয়াত করেছেন, পড়েছেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই লোকটিকে, ঈসাই ধর্মের লোকটিকে যখন ইসলাম গ্রহণ করলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার কাছে যখন ওহী আসবে, সেই ওহীগুলো অবতীর্ণ যখন হবে আমার কাছে, আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রেরণ করবেন, সেগুলো তুমি চটচট চটচট করে লিপিবদ্ধ করো, তুমি লিখে নাও, সেগুলো তখন আমি কি করব, পৃথিবীতে মানুষের কাছে বিস্তার করব, প্রচার করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই লোকটিকে লিখতে বললেন। হাদিসটি বুখারী শরীফের হাদিস। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোকটি লিখে রাখতেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন প্রয়োজন হতো, তাকে বলতেন যে তুমি বলো, তোমার কথাগুলো আমি তখন কি করব, মানুষকে বুঝাবো। এই কথাগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার লেখাগুলোকে মানুষের সামনে যখন বিস্তার করতেন, সেই অনুভব করলো মনে মনে, সেই এমন এক জায়গায় পৌঁছে গেল যে ই তো আমি যেগুলো বলছি, লিখে রাখছি, এই লেখাগুলোই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কাছে সে বিস্তার করছে, পৌঁছাচ্ছে, মানুষকে প্রচার করছে। অতএব এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কিছু জানেন না। সেই লোকটি একদিন বলছেন, ফাকানা ইয়াকুলু মা ইয়াদরি মুহাম্মদ। এই লোকটি কিন্তু কি হয়ে গেল, আস্তে আস্তে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছ থেকে যখন সেই লেখাগুলো তাকে লিখতে বলতেন, আর লেখাগুলো যখন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে থেকে যখন লেখাগুলো বিস্তার করতেন, প্রচার করতেন, সেই মনে মনে বড্ড এমন একটা তার মনে এমন একটা অশসা জাগলো। এই ফাকানা ইয়াকুলু, সে বলছে মা ইয়াদরি মুহাম্মাদুন, মুহাম্মদ তো কিছু জানে না, এই লোকটি কি হয়ে গেল? মুরতাদ হয়ে গেল। মুরতাদ হয়ে যে মানুষের কাছে যে কানে কানে মানুষের এলাকায় যে এসে ঢোল পিটিয়ে পিটিয়ে বলছে, ও আমার লোকেরা, ও আমার সমাজেরা, আমি তো ইসলাম গ্রহণ করেছিলাম, ইসলামের মধ্যে ছিলাম, কিন্তু যে লোকটি নবী দাওয়া করছে, যে লোকটি বলছে আমি আল্লাহর নবী, কিন্তু ভাইজান সেই কিছু জানে না। ফাকানা ইয়াকুলু মা ইয়াদরি মুহাম্মাদুন, যে Mohammed sallallahu alaihi Wasallam নিজেকে নবী বলছে, মা ইয়াদরি মুহাম্মাদুন, Mohammed তো কিছু জানে না, কিছু জানে না। আমি যেগুলো লিখে রাখতাম এই লেখাগুলো কি করত নবী Mohammed মানুষের কাছে বিস্তার করত, প্রচার করত। ইল্লা মা কাতাবতু লাহু, যেগুলো আমি লিখে রাখতাম এই লেখাগুলো মানুষদের সামনে প্রচার করত। অতএব Mohammed কিছু জানে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে লোকটি কি করলো, ঈসাই ধর্মের লোকটি কি করলো, অপবাদ লাগালো, নবীকে হেকারাত মনে করলো, নবীর সাথে বেয়াদবি করতে শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন ফামাতাহুল্লাহু ফাদাফানুহু, মহান আল্লাহ তাআলা ওই লোকটি কি করলো, মৃত্যুবরণ করলো। লোকটি যখন মারা গেল, ফাদাফানুহু, সেই ধর্মের লোকেরা এসে তাকে মাটি দিল, দাফন কাফন করলো। আল্লাহ রাসূল সাল্লামকে যখন এরকম করলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন অপবাদ করলো, ফাসবাহা ওয়াকাদ লাফাযাতুহুল আরদু। বন্ধুরা আমার, ভাইরে আমার, সেই লোকটিকে যখন তার কমেরা, তার জাতিরা মাটি দিয়ে চলে গেল, ফাসবাহা ওয়াকাদ লাফাযাতুহুল আরদু, সকাল হলো, মানুষরা দেখতে পেল যে এই মানুষটিকে কবর থেকে উঠিয়ে, কবর তাকে উঠিয়ে জমিনের ওপরে রেখে দিয়েছে। মানুষেরা দেখলো যে এই লোকটিকে তো আমরা মাটি দিয়ে আসলাম, সুন্দর করে দাফন করে আসলাম, কি ব্যাপার লোকটি কেন জমিনের উপরে? তখন ঈসাই ধর্মের লোকেরা বলল, ফাকালু হাদা ফিলু মুহাম্মাদিন ওয়া আসহাবিহি লাম্মা হারাবা মিনহুম নাবাসু আন সাহিবিনা। ঈসাই ধর্মের লোকেরা বলল, ফাকালু, সবাই এক বাক্যে বলল, এই কাজটা হাজা ফিলু মুহাম্মাদিন ওয়া আসহাবিহি, এই যে কাজটা হয়েছে এই কাজটা Mohammed sallallahu alaihi Wasallam এবং তার কমেরা, তার সাহাবারা এই কাজটা করেছে যে ইসলাম থেকে যখন সে পালিয়ে এসেছে, আবার ঈসাই ধর্ম গ্রহণ করেছে, এই কারণে তারা কি করেছে, কবর থেকে উঠিয়ে জমিনে রেখে দিয়েছে। এরা নবীর উপরে ইলজাম দিল, অপবাদ লাগালো।
তখন লোকেরা কি করলো? আবার ফালকাউহু ফাহাফারু লাহু ফামাকু, এই লোকেরা আবার কি করলো? আবার তারপরে কি করলো? মাটি দিল সুন্দর করে। মাটি দেওয়ার পরে আবার গর্ত করে বেশি বেশি করে গর্ত করলো। গর্ত করার পরে মাটি দেওয়ার পরে আবার সেই যখন লোকেরা চলে গিয়েছে, পাঁচ বাহা সকাল হলো, মানুষেরা দেখতে পেল ওয়াকাদ লাফাজাতুহুল আরদু, আবার জমিনে কি করেছে? লোকটির লাশটিকে উঠিয়ে জমিনে রেখে দিয়েছে কবর। তখন মানুষেরা আবার বলল, ঈসাই ধর্মের লোকেরা, ফাকালু হাদা ফিলু মুহাম্মাদিন, এই কাজ কে করেছে না তো Mohammed sallallahu alaihi Wasallam এবং তিনার সাথীরা করেছে। নাবাসু আন সাহিবিনা লাম্মা হারাবা মিনহুম, এই জন্য করেছে, ইসলাম থেকে সে পালিয়ে এসেছে, ঈসাই ধর্ম গ্রহণ করেছে, তার কারণে তার কবরটাকে খুঁড়ে তার লাশটাকে জমিনের উপরে ফেলে দিয়েছে। এই কারণে তারা অপবাদ দিল, ইলজাম দিচ্ছে নবী এবং সাহাবীদের উপরে। আল্লাহ রাব্বুল আলামিন আবার কি করলো? তারা ওই লোকগুলো আবার মাটি দিল সুন্দর করে, আবার গর্ত করলো। ফাআলকাউহু খারিজিল কবরি ফাহফারু লাহু ফামাকু লাহু ফিল আরদি মাস্তাতাউ, আবার সেই গর্ত করলো, গর্ত করে আবার মাটি দিল। মাটি দেওয়ার পরে আবার কি হলো? ফাসবাহা, সকাল হলো, আবার মানুষেরা দেখছে এই লাশটিকে কবরে গ্রহণ করেনি, এই লাশটি জমিনে পড়ে আছে। তখন লোকেরা বলল ফাসবাহা ওয়াকাদ লাফাজাতুহুল আরজ, যখন লাশটি জমিনে পড়ে আছে কবরে গছেনি, তখন লোকেরা বলল ফাআলিমু আন্নাহু লাইসা মিনান নাসি ফাআলকাউহু, ঈসাই ধর্মের লোকেরা বলল, জেনে ফেললো যে এটা নবী এবং নবীর সাহাবীদের কাজ নয়, এটা এই নবীর সাথে তারা বেয়াদবি করেছে, নবীর সাথে সে গুস্তাখি করেছে, নবীর বেহুমতি করেছেন, নবীর কি করেছে, দেশে দেশে ঢোল পিটিয়ে বেড়ালছে যে মা ইয়াদরি মুহাম্মাদুন, নবী কিছু জানে না, এটা বেয়াদবি করার কারণে এর লাশটাকে কবরে গছে না। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত রাগী হয়ে গিয়েছেন, রেগে গিয়েছেন, তার কারণে তার লাশটিকে কবরে গোছল না। সেই লোকেরা কি করলো? তাকে জমিনেই ফেলে দিল, জমিনেই ছেড়ে দিল। বন্ধুরা আমার, ভাইরে আমার, দুনিয়াতে যদি নবীর সাথে নবীর সাথে কেউ যদি বেয়াদবি করে থাকে তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমি দুনিয়াতেই তাকে দেখিয়ে দিব। হযরত মুসা আলাইহিস সালামের সাথে ফেরাউন বেয়াদবি করেছে, ফেরাউনকে দুনিয়ার মানুষকে দেখিয়ে দিল। ওই লোকটি বেয়াদবি করার কারণে নবীর সাথে সেই বেয়াদবি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষকে দেখিয়ে দিল, হে মানুষরা দেখে নাও তার লাশটাকে কবরে গেছে না, দুনিয়ার মানুষ তোমরা দেখে নাও। তাহলে নবীর যদি আমরা বেয়াদবি করে থাকি তাহলে দুনিয়া তো মানুষকে দেখাবে এবং কবরে আযাব হবে এবং কিয়ামতের দিন সে শাস্তি হবে। অতএব নবীর কথা মতন আমাদেরকে চলতে হবে, না চললে কবরে আযাব হবে এবং দুনিয়া এবং পরকাল দুটাই আমাদের নষ্ট হয়ে যাবে। বন্ধুরা আমার, ভাইরা আমার, তাহলে রব্বুল আলামিন যেন আমাদেরকে নবীদের কথা মতন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক।